সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা Netaji Subhas Open University থেকে UG BDP course করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, আপনাদের একটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। ডেটটা দেখতেই পাচ্ছেন 3 ডিসেম্বর 2024। তো এই নোটিশটা ক্লিয়ারলি মেনশন করা আছে যে list of the examination centre. ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় নেবো আপনাদের, এবং এই 2-3 মিনিটের ভিতরে আপনাকে ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যারা এই নোটিশটা নিয়ে অবগত নন বা বুঝতে অসুবিধা হচ্ছে, যাতে প্রত্যেকেই বুঝতে পারে। ভিডিওটা দেখতে দেখতে শেয়ার করে দিন। আর আপনার যদি কিছু জানার প্রয়োজন থাকে, ভিডিওটা দেখতে দেখতে কমেন্ট করে দিন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাদের অনেক মোটিভেশন করে। আর যদি আপনি প্রথমবার দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নেবেন। ফার্স্ট অফ অল বলে রাখি ডিয়ার স্টুডেন্টস, যে এটা হচ্ছে list of the examination centre, মানে কোন কোন সেন্টারে আপনাদের এক্সাম হতে চলেছে তার একটা লিস্ট প্রকাশিত হয়েছে। এই লিস্টের বাইরে অন্য কোনো জায়গায় পরীক্ষা হচ্ছে না। এখানে 1 থেকে 47টা স্টাডি সেন্টারের এক্সাম সেন্টারের নাম উল্লেখ করা হয়েছে, যেমন বাসন্তী দেবী কলেজ আছে। ওভারঅল যে সমস্ত কলেজগুলোতে পরীক্ষা হয় অন্যান্য বছরগুলোতে, সেই সমস্ত বারুইপুরে আছে, ঠিক আছে, বজবজ আছে, মোটামুটি কালনা আছে, তারপরে দুর্গাপুর আছে, এরকম আছে, ঠিক আছে। তো এখানে আপনি দেখে নেবেন, আমি একটু স্লোলি স্ক্রল করছি। এবার হ্যাঁ, যেটা বলার মূল উদ্দেশ্য, এটা তো আপনার এক্সাম সেন্টারের একটা লিস্ট। আপনার কোথায় এক্সাম সেন্টার বা এক্সাম হতে চলেছে সেটা তো আপনি এখন জানতে পারছেন না, তবে এই লিস্টের মধ্যে থেকে আপনার এক্সাম সেন্টার কিন্তু পড়তে চলেছে। কিন্তু আপনি কখন জানবেন? যখন অ্যাডমিট কার্ডের নোটিশ প্রকাশিত হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে আপনার এক্সাম সেন্টার কোথায় পড়তে চলেছে বা কোথায় পড়েছে। এখানে আমি আস্তে আস্তে করে স্ক্রল করে দিলাম, দেখে নিলেন যে 47টা স্টাডি সেন্টার বা এক্সাম সেন্টারের নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো ডিয়ার স্টুডেন্টস, আমি যেটা বলার মূল উদ্দেশ্য করব লাস্টের দিকে, যে সেটা হচ্ছে যে গত 2 বছর আগে, সরি গত 2 মাস আগে BDP গত 2 মাস আগে পিজি তথা পোস্ট গ্র্যাজুয়েট MA MSc MCom স্টুডেন্টদের পরীক্ষা হলো। তো এমত অবস্থায় দেখলাম যে হাজার হাজার স্টুডেন্টের বাড়িতে রিপোর্টেড এগেনস্টের চিঠি আসছে, মানে আরে রিপোর্টেড এগেনস্ট হচ্ছে তাদের চিঠি আসছে। এবার ওটা কেন হয়েছে? কারণ হচ্ছে সেই সমস্ত স্টুডেন্টরা অসৎ উপায় ব্যবহার করেছিল বা টুকলি করেছিল বা কিছু একটা করেছিল, যে কারণে তাদের রিপোর্টেড এগেনস্ট বা আরের চিঠি আসছে বাড়ি বাড়ি। এবার আরের চিঠি আসলে কী করতে হয়, যারা মোটামুটি যাদের চিঠি আসে তারা বুঝতে পারে, ওখানে ক্লিয়ারলি মেনশন থাকে যে আপনার একটা নির্দিষ্ট ডেট দেওয়া হবে, সেই ডেটের মধ্যে আপনাকে গোলপার্ক, কলকাতার গোলপার্ক গড়িয়াহাটের কাছে ওখানে যেতে হবে, এবং ওখানে যাওয়ার পরে আপনাকে একদম যতটা পারবে তারা অপমান করবে। শুধু অপমান করেই যে এই নয় যে পাস করিয়ে দেবে, তো অপমান করলে পাস করিয়ে দিলেও তো তাও তো ঠিক ছিল যে দু একদিন আপনার অসুবিধা হতো, বাট পরে আবার ঠিক হয়ে যেত। কিন্তু অপমান করবে তো করবেই, তার সাথে সাথে আপনি ধরুন ইউজির ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আপনার 8টা বা 10টা পেপার আছে, তাহলে আপনি ধরেন পরীক্ষা খুব ভালোভাবে দিচ্ছেন, লাস্টের দিন বা কোনো একটা দিন আপনি পরীক্ষায় টুকলি করলেন, ধরে ফেললো আপনাকে, তাহলে একটা পেপার আরে করবে, ঠিক তো? কিন্তু ওই একটা পেপারের কারণে আপনার সেই বর্ষে যতগুলো পেপারের পরীক্ষা দিচ্ছেন সবগুলোকে আপনার আরে করবে। তাহলে কি হবে, আপনি টোটাল সেই বছরে বা এই বছরে পরীক্ষা দিলেন খুব সুন্দর করে, টাকা খরচ হলো, রিনিউয়াল করলেন, এক্সাম ফর্ম ফিল আপ করলেন, সময় খরচ হলো, দেখা গেল আরে হলো, নেক্সট ইয়ারে আবার আপনাকে টাকা খরচ করে রিনিউয়াল করতে হবে, এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, সময় খরচ করতে হবে। এবার ভাবুন আপনি যদি অ্যাজ এ জব পার্সন হন বা ব্যস্ত থাকেন বা বিজনেস পার্সন হন, খুব ব্যস্ত মানুষ, তাহলে আপনার তো এই বছরের সময়, টাকা এবং মোটামুটি সবই নষ্ট হলো, এফোর্ট। নেক্সট ইয়ারে আবার এই পেপারগুলোই পরীক্ষা দিতে হবে। তাহলে এতগুলো কথা মূল উদ্দেশ্য হচ্ছে একটা ছোট্ট ভুলের কারণে আপনার এই ইয়ারের পেপারগুলো সব তো ফেল করছেন, এই ইয়ারের পেপারগুলো সব আবার নেক্সট ইয়ারে সেই ইয়ারের সাথে আবার পরীক্ষা দিতে হবে। যদি আপনি অ্যাজ এ ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হন, তাহলে যদি ধরেন এই ভুলটা করেন, এই বছরে যদি ভুলটা করেন, তাহলে সেকেন্ড ইয়ারে ধরেন আবার 10টা পেপার ইউজির, আবার ফার্স্ট ইয়ারের 8টা পেপার, মোট 18টা পেপার আপনাকে একসঙ্গে পরীক্ষা দিতে হবে। বোঝা গেল? এখানে সময়, টাকা এবং এফোর্ট সবই আপনার জলে যাবে, মানে ডবল খরচা হবে। তো আপনাদেরকে এটুকুই বলবো, পাস করা যথেষ্ট সহজ। বিডিপির ক্ষেত্রে তাওটা একটু চাপ ছিল, ইউজির ক্ষেত্রে সবথেকে সহজ হচ্ছে ইউজিতে পাস করা, কারণ অ্যাসাইনমেন্টে আপনাদের দেখবেন বেশিরভাগ পেপারে 20 থাকে, আর আপনাদের টোটালি পাস করতে লাগে 21। মানে অ্যাসাইনমেন্টে 20-তে 20 কেউ যদি তোলেন, রিটিন পরীক্ষায় 1-2 তুললে যথেষ্ট ভালোভাবে পাস হয়ে যাচ্ছেন। তো চেষ্টা করবেন কারোর দিকে ঘাড় না ঘুরিয়ে কোনো রকম টুকলি বা নকল না করে পরীক্ষা দিয়ে আসা। এবার এটুকু বলবো যে যাদের পড়ার একটু সময় নেই, যে বইটা পড়লে পরীক্ষায় নাম্বার পাবেন, যদি সেরকম টাইম না থাকে, আমরা কথা বলছি Exam Challenger Institute থেকে। অন স্ক্রিনে নাম্বার দেখতে পাবেন, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দেখতে পাবেন, যোগাযোগ করে নেবেন। একদম হুবহু কমনযুক্ত নোটস আমরা প্রোভাইড করছি, যেগুলো অল্প পড়ে ভালো নাম্বার তোলা যাবে। আপনি যদি চান যে খুব ভালোভাবে পাস করতে, তাহলে নোটস নিতে পারেন। এটুকুই বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেন, এই জন্যই বললাম, কারণ এই নোটিশটা কিন্তু এক্সাম সেন্টার কোথায় পড়তে চলেছে সেই সেন্টারগুলোর নাম এখানে উল্লেখ করা হয়েছে, এবং আপনার কোথায় সেন্টার পড়বে জাস্ট আপনি জানতে পারবেন তখনই যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডে আপনার সেন্টার লেখা থাকবে। আর অ্যাডমিট কার্ডের নোটিশ এখনও প্রকাশিত হয়নি, ওয়েট করুন দু একদিন, ওয়েট করলেই আপনার মোটামুটি নোটিশ প্রকাশিত হয়ে যাবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং সেই অ্যাডমিট কার্ডেই লেখা থাকবে আপনার এক্সাম সেন্টার কোথায় পড়তে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। Till then and take care.